দূর দূর, মুখের টেস্টটা একবারই নষ্ট হয়ে গেছে, আর ভাল লাগে না মাংস খেতে। দূর দূর, প্রতিদিন মাংস আর মাংস, আর ভাল লাগে না খেতে। এখন এমন একটা জিনিস খেতে হবে যেন মুখটা আবার ফিরে আসে। কিন্তু কি খাওয়া যায়? হুম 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 একটু হানি খাওয়া দরকার। যাই মৌমাছিদের পাড়ায় গিয়ে একটু হানি খেয়ে আসি। আরে ওই তো গাছে একটা মৌমাছির চাক দেখা যাচ্ছে। হ্যাঁ যাই, ওটা কি পেরে খাই। এ আরে মৌমাছিগুলা দেখি এদিকেই ফিরে আসছে। হ্যাঁ বাবারে, জান থাকতে এখনই পালাই, না হলে তো কামড়িয়ে 12টা বাজিয়ে দেবে। হ্যাঁ পালাই, ওরে বাবা, ওরে বাবা, ওরে পালাই পালাই, ওরে বাবা, হ্যাঁ মৌমাছিদের হ্যাঁ কামড় কি জ্বালা রে বাবা। বাড়িতে এসে শিয়ালের চোখ মুখ ফুলেতে ডোল, কিন্তু সে মৌমাছির মধুর চিন্তা ছাড়ল না। মধু না পাওয়া পর্যন্ত আমার শান্তি নেই। তবে হ্যাঁ, কিভাবে মধু পাওয়া যায় তা আমার ভালো মতোই জানা আছে। তবে ভাল্লুকের বাড়ি যেতে হবে। আমি জানি ওর বাড়িতেই মধুর স্লট আছে। কোন রকমে কায়দা করে হাতিয়ে নিব। এরপর শিয়াল সুস্থ হলে একদিন ভালুকের বাড়ি আসে। ভালুক ভাই, ও ভালুক ভাই, ভালুক ভাই, বাড়ি আছো নাকি? ও ভালুক ভাই।
আরে কে এত সকাল সকাল ডাকাডাকি করছে? কে?
হ্যাঁ ভালুক ভাই, আমি শিয়াল।
হ্যাঁ বল, কি হয়েছে?
হ্যাঁ, যদি তুমি কিছু মনে না করো তাহলে তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বল।
যদি অনুমতি দিতে তাহলে তোমার বাড়িতে কিছুদিন থাকতে চাই।
হ্যাঁ থাকবে, তাতে কি, আমার আর কি আছে।
Thank you. হ্যাঁ ভালুক ভাই।
শিয়াল ভালুকের বাসায় থাকতে লাগলো। ভালুক শিকার করে এসে শিয়ালের জন্য মাংস নিয়ে আসে, আর শিয়াল বাধ্য হয়ে মাংস খেত, কারণ শিয়ালের তো মন পড়ে আছে মধুর দিকে। একদিন শিয়াল তো বলেই ফেললো,
ভাল্লুক ভাই, তুমি তো প্রতিদিনই শিকারে যাও, একদিন মৌমাছিদের পাড়া থেকে আমার জন্য একটু হানি আনতে পারবে? মিষ্টি জিনিস খাওয়ার জন্য আমার মনটা কেমন ছটফট করছে। প্লিজ ভাল্লুক ভাই, প্লিজ, হ্যাঁ আমার জন্য একটু মধু এনে দাও না।
ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব।
শিয়ালের কথা অনুযায়ী ভাল্লুক মৌমাছিদের চাক থেকে মধু নিয়ে আসলো।
ভাই, এই যে তোমার জন্য মধু নিয়ে এসেছি, দেখেছো? একটা এখন খাবো, আরেকটা শীতকালের জন্য রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
তাহলে চলো এখনই খেয়ে নেই। তা বলেই তারা খেতে লাগলো। এই বলেই ভালুক আর শিয়াল একটি চাক খেয়ে ফেললো আর অপর চাকটি অন্য জায়গায় রেখে দিল। দিনের পর দিন শিয়াল থাকতে থাকতে একটি বুদ্ধি বার করলো কিভাবে ওই চাকটি খাওয়া যায়। একদিন শিয়ালের লেজ দিয়ে দেয়ালে আঘাত করতে লাগলো।
কই রে শিয়াল, দেখ তো কে এলো।
একজন প্রতিবেশী আমাকে ডাকতে এসেছে, ওদের বাড়িতে ছেলে হয়েছে কিনা তাই আমাকে নিয়ে যেতে এসেছে।
ও আচ্ছা, তাহলে যা।
এরপর শিয়াল দরজা খুলে পা টিপে টিপে রুমে গিয়ে কিছুটা মধু খেয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ কি মজা, এখন যাই, হ্যাঁ ভালুকের কাছেই যাই।
এরপর ভালুক ঘুম থেকে উঠে দেখে শিয়াল হাজির।
রে শিয়াল, তা চলে এলি?
এই ফিরলাম ভালুক ভাই।
ছেলের নাম কি রেখেছে?
হুম, এই তো, এই কি জানি রেখেছে, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ ভগ্নাংশ।
ভগ্নাংশ? এটা তো অদ্ভুত নাম, এরকম আবার কোনো ছেলের নাম রাখে নাকি?
না না, তুমি হয়তো জানো না, এরকম নাম অনেকেরও তো আছে।
ও আচ্ছা আচ্ছা, তা হবে আর কি। তা তুমি ঠিকঠাক মতো খেয়ে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেট ভরে খেয়েছি। তা তুমি খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে ঘুমিয়েছি।
শিয়াল পরের দিন একই বুদ্ধি ব্যবহার করলো।
আরে শিয়াল, হ্যাঁ দেখ তো আবার কে এলো, দরজায় খটখট খটখট করছে।
মনে হয় প্রতিবেশী এসেছে, ওদের মেয়ে হয়েছে তো, তাই আমাকে নিতে এসেছে।
ও তাই, আচ্ছা যা তাহলে গিয়ে দেখে আয়।
এরপর শিয়াল পা টিপে টিপে গিয়ে আবারও মধু খেতে লাগে। তারপর শিয়াল মধুর বেশিরভাগ খেয়ে একটু রেখেই ভালুকের ঘরে চলে গেল।
আরে শিয়াল চলে এলে নাকি? তা মেয়ের কি নাম রেখেলো?
আগে নাম রেখেছে কাছাকাছি।
আরে এটা তো বড়ই অদ্ভুত নাম, এরকম আবার নাম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়তো এরকম নাম অনেকেই আছে।
হ্যাঁ তাই বুঝি। হ্যাঁ হয় আর কি, নতুন নতুন নাম রাখে, হতেও পারে।
পরের দিন একই ঘটনা ঘটে। শিয়াল পাশের ঘরে গিয়ে মধুর পুরোটা খেয়ে নিল। শিয়াল পুরোটা খেয়ে,
আরে শিয়াল, তা এবার ছেলেটার কি নাম রাখলো?
তার নাম তো রাখলো, হ্যাঁ, চেটে পুটে সব শেষ।
হ্যাঁ, চেটে পুটে সব শেষ, এরকম নাম তো বাবার জন্ম শুনি নেই।
এরকম নাম হবে না কেন? হ্যাঁ, এরকম নাম তো কতই আছে। অযথা তর্ক করে লাভ নাই দেখে ভালুক জবাব দিল,
ও হতে পারে, হ্যাঁ ভালো নাম।
এরপর ধীরে ধীরে শীতকাল এলো।
শিয়াল ভাই, এখন তো শীতকাল চলে এসেছে, হ্যাঁ ওই পাশের ঘরের মধুটা এখন খাওয়া দরকার, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ।
তাহলে গিয়ে নিয়ে আসি।
সুবিধার মনে হচ্ছে না, এখনই এখান থেকে হ্যাঁ পালাতে হবে। হ্যাঁ পালাই।
আরে কোথায় চাক, এখানে তো মধুর কোনো চিহ্নই নেই। হ্যাঁ এটা তো শিয়ালের কাজ। দাঁড়া বেটা, হ্যাঁ বুঝি মধু না পাই, মধুর বদল তোকেই খাবো। দাঁড়া দাঁড়া বলছি, যাসনি যাসনি, দাঁড়া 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 বলছি, যাসনি।